আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে টেংরা মাছ আর কচুর মুখি। এই কচুর মুখি দিয়ে আর টেংরা মাছ দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। আমি তাহলে এখন রান্নায় চলে যাই। বন্ধুরা, আমি এখন এই ট্যাংরা মাছটা আমি আলাদা করে নিলাম। আমি এই মাছের সব মশলাগুলো দিয়ে দেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছগুলো আমি একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি মাছটা নামিয়ে নেব। এই বাটিতে ঢেলে নিলাম। এখন আমি এই কড়াইতে আরেকটু তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু কষিয়ে নেব। এখন আমি কচুর মুখিগুলো দিয়ে দেব। কচুর মুখিটা আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই যে বন্ধুরা, পানি দেওয়া হয়ে গেল। বন্ধুরা, আমার কচুর মুখি দিয়ে ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কচুর মুখি দিয়ে ট্যাংরা মাছের ঝোল আর কচুর মুখি, সেই কারণে আমি একটু ঝোল বেশি করে রাখছি। তাহলে আমার এই ট্যাংরা মাছ আর কচুর মুখি রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।